এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। দিন দুপুরে গৃহস্থ বাড়ি থেকে ছাগল চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো বোয়ালমারী সন্ন্যাসীপাড়া এলাকায়। একই এলাকায় স্থানীয় বাসিন্দা দুলু মৈত্র ও তার পোষ্য ছাগলকে বাড়ির নিকটে বেঁধে রেখেছিলেন। বাড়ির কাজে কিছুটা সময় ব্যস্ত থাকার পর ছাগলের কাছে এসে দেখেন ছাগল উধাও। দুলু মৈত্র বলেন, অপরিচিত কয়েকটি যুবককে এলাকায় ঘোরাঘুরি করতে দেখেছি, এরপর থেকেই দেখি ছাগলটি নেই। তিনি আরো বলেন, 15 থেকে 16 কেজি ওজনের খাসি ছাগলটি চুরি হয়ে গেল। তিনি আরো বলেন, বেশ কিছুদিন ধরে বিভিন্ন এলাকায় ছাগল চুরির প্রবণতা বেড়েছে। তিনি বলেন, সামনে দুর্গাপুজো আর এই সময় ছাগল চুরি হয়ে যাওয়াতে ভীষণ অসুবিধার মধ্যে পড়ে গেলাম। তিনি আরো বলেন, চোরের দৌরত্ব কমাতে প্রশাসন খুব শীঘ্রই একটা ব্যবস্থা নিক, বর্তমানে সেটাই দাবি রাখছি।
হয়েছে কালকে বিকালবেলা, মানে সন্ধ্যার নাগার আগে, তখন মানে বাড়ির পাশ থেকে ছাগলটা একটা টোটো মানুষের আশেপাশে মানুষের দূরে থেকে দেখছে যে টোটোটা এখানে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে টোটোর মধ্যে ছাগল নিয়ে চলে গেছে।
মানে আপনার বাড়ি থেকে ছাগল চুরি হয়েছে, তাই তো?
হ্যাঁ, বাড়ি থেকেই ছাগল, বাড়ির সামনে এই যে বাঁধা ছিল।
রাস্তা থেকে? দিনের বেলাতে?
দিনের বেলা।
হ্যাঁ, কত কেজি ওজন হবে ছাগলটা?
তো 15 কেজি মতো।
15 কেজি। কি এটা কি খাসি ছাগল নাকি?
খাসি ছাগল।
15 কেজির মতো ওজন হবে। আনুমানিক কত দাম আছে এখন এই মুহূর্তে?
আনুমানিক তো 12,000 টাকা বলছিল। হ্যাঁ, এই এলাকাতে ওই যে কাল আগের দিন শুনলাম যে চৌরঙ্গিতে এরকম ছাগল চোর ধরা পড়ছে।
আচ্ছা, আচ্ছা।
সেখানে গেলাম, সেখানে যাওয়ার পরে তো শুনলাম যে ওরা জেলে আছে। তারপরে তো আর খোঁজ খবর পেলাম না এই।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ। দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা GNM, NM, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।